তো শীতকালে আজকে আমাদের বাড়িতে খিচুড়ি হয়েছে আর এই পাঁপড় ভাজা, তাই তো না?
একদম। পাঁপড়টা দেখেছো, এখানে বাঁকা, এখানে সোজা, এখানে বাঁকা, এখানে উঁচু,
গরম গরম পাঁপড় ভাজা, এই যে ডিজাইন পাঁপড়। একদম শীতকালে আশা করি সবার বাড়িতে অনেক খিচুড়ি হয়, ঠান্ডার সময় খুব ভালো লাগে।
একদম অফরোডিং এর জন্য মারাত্মক।
আর দেখে একদম লোভনীয় হয়েছে।
আর এটা মামার দিই, মামার অফরোডিং এর জন্য
দিয়ে দাও, সুন্দর এরকম খিচুড়ি হয়েছে, গরম গরম খিচুড়ি শীতকালে বেলা হেভি লাগে। সাথে ফুলকপি আলু ফালু দিয়ে মটরশুঁটি দিয়ে করেছে মা, একদম জমে যাবে শীতকালে,
ঠিক আছে।
তাই না মা?
হ্যাঁ, তাড়াহুড়ো করতে রান্না করে নিচ্ছি।
একদম একদম।
আবার পাঁপড় দিয়ে দিলাম একটা করে।
তো চলো খেয়ে দেখি কেমন লাগে।
এই লাগে
আচ্ছা মাই করেছে, মাই আগে খাক, মাই বলুক কেমন লাগছে।
থালা মামা দিদা চামচটা দেখলে,
হেভি হয়েছে। আমি খেয়ে আমি করি ভালো।
ভালো তো হবে
যে রান্না করে সে সবসময় বলে আমার রান্না ভালো হয়েছে।
না, এমনি দেখে মনে হচ্ছে ভালো হয়েছে। চামচ নেবো?
চামচটা আমি আনছি।
এই যে ভাগনা খাচ্ছে, কেমন আছে বল?
100% সুপার হয়েছে, হেভি হয়েছে।
ভালো হয়েছে? এই সবাই খাচ্ছে এখন, এর আমি খাই।
কেমন হয়েছে মামাকে দেখো,
ভালো হয়েছে?
ভালো হয়েছে?
ভালো হয়েছে। হাতে এরকম পাপড় নিবি?
হুম,
হেভি হয়েছে।
মামা খাচ্ছে, এই দিদা খাচ্ছে। হুম হুম,
এই যে ভাগনা খেলো শীতকালে গরম গরম খিচুড়ি।
খুব সুন্দর হয়েছে রান্নাটা।
কটা বাজে? 11টা বাজে।
আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
না,
সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, গুড নাইট।